মিশকাত শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহর নবী জানাইয়া দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করার পরে, আল্লাহ তাআলা সব বস্তুকে সৃষ্টি করার পরে এই দয়া মায়াকে একশো ভাগ করেছেন। জোরে বলেন কয়শো ভাগ? রহমাতুল্লিল আলামিন বলেন একশো ভাগ দয়া মায়াকে আল্লাহ তাআলা মাত্র এক ভাগ গোটা দুনিয়ার পশু পাখি মানুষদের মধ্যে ছেড়ে দিলেন। এরপরেও আমরা দেখতে পাই একজনের সাথে সম্পর্ক হওয়ার কারণে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? মা সন্তানের কত মহাব্বত, কত মহাব্বত, মহাব্বতের ঠেলায় নিজের জীবনটা পর্যন্ত দিয়া দেয়। এরকম ঘটনা আছে না নাই? এখন তো ইন্টারনেটের যুগ, খবর আসে আর আসে, আসে আর আসে। এত মহাব্বত, এত ভালোবাসা, মাত্র এক ভাগ। কয় ভাগ? আর আমার আল্লাহ তাআলা নবীজি বলেছেন, মিশকাত শরীফের বর্ণনা, আল্লাহ তাআলা এই মায়া দয়া নিরানব্বই ভাগ নিজের কুদরতি জিম্মায় রেখে দিয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এই রাতে কি হয় আপনি আমাদেরকে জানায়া দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদমা ফি হাযিহি সানা, এই রাত্রে আগামী এক বছরে যেই সমস্ত বনি আদম জন্মগ্রহণ করবে, মাউলুদ যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করবে, ওই সমস্ত মানুষের নাম লিস্ট করা হয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন, শুনো, ওফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিম মিন বানি আদামা ফি হাযিহি সানা, এই রাত্রে আগামী এক বৎসরে যারা মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানে, আগামী এক বৎসর যারা ইন্তেকাল করবে তাদের নাম লিস্ট করা হয়। সুবহানাল্লাহ বলেন। অন্য একটা হাদিসের ভিতরে আসছে, বান্দার নাম মৃতদের তালিকায় লেখা হয়ে গেছে, অথচ বান্দার কত স্বপ্ন আছে যা আমি আগামীতে এই কাজ করব, সেই কাজ করব, আমি সামনে বিবাহ শাদী করব, আমার সামনে বাচ্চা কাচ্চা হবে, কত প্ল্যান প্রোগ্রাম আছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রে আগামী এক বছরের ভিতরে এই বান্দাটা মারা যাবে, এই তো জানেও না।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রে দুইটা কথা নবীজি এই হাদিসের ভিতরে বলেছেন। এক নম্বরে, যারা জন্মগ্রহণ করবে আগামী এক বৎসরে তাদের নাম লিস্ট করা হয়, আগামী এক বৎসরে যারা মারা যাবে তাদের নাম লিস্ট করা হয়। এরপরে তিন নম্বরে নবীজি বলেন, আয়েশা শোনো, ওফিহা তুরফাউ আমালুহুম, এই রাত্রে গত এক বৎসরের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। এটা তিন নম্বর কথা। চার নম্বর কথা হলো ওফিহা তানজিলু আরজাকুহুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগত এক বৎসরের রিজিকের ফায়সালা আল্লাহ এই রাত্রে করেন। সুবহানাল্লাহ বলেন। একজন বিখ্যাত তাবেঈ আতা ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ তিনি বলেন, মা মিন লাইলাতিন বাদা লাইলাতিল কদরি আফদালা মিন লাইলাতিন নিসফি মিন শাবান। সুবহানাল্লাহ বলেন। আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি বলেন, শুনো, শবে কদরের পরে সব থেকে উত্তম রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান। সুবহানাল্লাহ বলেন। শবে কদরের পরে সব থেকে মর্যাদাপূর্ণ, সব থেকে রহমতপূর্ণ, সব থেকে বরকতপূর্ণ রাত লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত, যেটা আমাদের সামনে। এজন্য উত্তম একটা রাত আমাদের সামনে। আমার ভাইয়েরা, এই রাতে কি হয় এ সম্পর্কে আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে উম্মে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়ান করেছেন। নবীজি বলেন, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা, তোমরা কি জানো এই পনেরোই শাবানের রাতে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে, চোদ্দ তারিখ দিবাগত রাতে, আগত যেইটা চোদ্দ তারিখের পরে পনেরোই শাবানের যেই রাত্র, এই রাতে কি হয় তোমরা কি জানো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এই রাতে কি হয় আপনি আমাদেরকে জানায়া দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এই রাত্রে আগামী এক বৎসরে যেই সমস্ত বনি আদম জন্মগ্রহণ করবে, মাউলুদ যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করবে, ওই সমস্ত মানুষের নাম লিস্ট করা হয়। সুবহানাল্লাহ বলেন।
এরপরে নবীজি বলেন, শুনো, ওফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিম মিন বানি আদামা ফি হাযিহি সানা, এই রাত্রে আগামী এক বৎসরে যারা মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুন নিসফি মিন শাবানে, আগামী এক বৎসর যারা ইন্তেকাল করবে তাদের নাম লিস্ট করা হয়। সুবহানাল্লাহ বলেন। অন্য একটা হাদিসের ভিতরে আসছে, বান্দার নাম মৃতদের তালিকায় লেখা হয়ে গেছে, অথচ বান্দার কত স্বপ্ন আছে যা আমি আগামীতে এই কাজ করব, সেই কাজ করব, আমি সামনে বিবাহ শাদী করব, আমার সামনে বাচ্চা কাচ্চা হবে, কত প্ল্যান প্রোগ্রাম আছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রে আগামী এক বছরের ভিতরে এই বান্দাটা মারা যাবে, এই তো জানেও। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রে দুইটা কথা নবীজি এই হাদিসের ভিতরে বলেছেন। এক নম্বরে, যারা জন্মগ্রহণ করবে আগামী এক বছরে তাদের নাম লিস্ট করা হয়, আগামী এক বছরে যারা মারা যাবে তাদের নাম লিস্ট করা হয়। এরপরে তিন নম্বরে নবীজি বলেন, আয়েশা শোনো, ওফিহা তুরফাউ আমালুহুম, এই রাত্রে গত এক বছরের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। এটা তিন নম্বর কথা। চার নম্বর কথা হলো ওফিহা তানজিলু আরজাকুহুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগত এক বছরের রিজিকের ফায়সালা আল্লাহ এই রাত্রে করেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই রাতের গুরুত্ব কম না বেশি? আরো জোরে, কম না বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানজিলুল্লাহু ইলা সামাইদ দুনিয়া, এই রাত্রে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন। সুবহানাল্লাহ বলেন। কোন আকাশে? দুনিয়ার আসমানে আল্লাহ অবতরণ করেন। এরপরে নবীজি বলেন, শোনো, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে আল্লাহ দুনিয়ার আসমানে আইসা ফায়াগফিরু লিকুল্লি শাইইন, আল্লাহ আমভাবে সব মানুষকে মাফ করে দেন। আমার ভাইয়েরা, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো, ইল্লা রজুলিম মুশরিকিন, তবে এক প্রকারের মানুষকে আল্লাহ ক্ষমা করে না। প্রথম প্রকার হলো যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, তারা এই রাতে ক্ষমা পাবে। যতই ইবাদত করুক, যতই দান সদকা করুক, যতই নেক আমল করুক, যতই আল্লাহর কাছে ক্ষমা চাক, শিরিকের গুনাহ, শিরিক যাদের অন্তরের ভিতরে আছে, এরা এই রাতে ক্ষমা পাবে না। দুই নম্বরে নবী বলেন, আউফি কলবিহি শাহনা, যাদের অন্তরের ভিতরে কি আছে? হিংসা বিদ্বেষ আছে। আর এই হিংসা কি? আমি ছোট্ট করে মানুষদেরকে বুঝাই, সেটা হলো আমার আমার নেই তোমার আছে কেন?
আমার নাই তোমার আছে কেন, এটা হলো হিংসা। মনের ভিতরে যদি এই চিন্তা ফিকির থাকে, হায় রে আমি তো এখনো বাড়ি গাড়ি করতে পারলাম না, অমুকের বাড়ি গাড়ি হলো কেন, কি করে তারে ধ্বংস করা যায়, আমি আমার সন্তানটারে মানুষ করতে পারি নাই, কি করে অন্যের সন্তান মানুষ হয়। এরকম মানুষ সমাজে আছে না নাই? এই রাত্রে যদি সারা রাত্র ইবাদত করেন, সারা রাত্র আল্লাহর পায়ে সেজদা দেন, কোশ্চেন কালেও আপনি ক্ষমা পাবেন না। নবী বলেছেন দুই শ্রেণীর মানুষকে এই রাতে আমভাবে আল্লাহ ক্ষমা করেন না। এক শ্রেণীর মানুষ শিরিক, যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, এরা ক্ষমা পাবে না। এখন থেকেই আমাদের ঈমানকে পরিশুদ্ধ করা, আমরা কোনো কিছুর সাথে আল্লাহর সাথে শরিক করি না, সেটা ক্ষমতার সাথে হোক, সেটা ইবাদতের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে, সেটা রিজিক দেওয়ার ক্ষেত্রে হোক, একজনই দিতে পারেন, তিনি কে? আরো জোরে, তিনি কে? আমাদের ইমানটা পরিশুদ্ধ করা। আমরা যদি আমাদের অন্তরের ভিতরে শিরিকের গন্ধ থাকে, আমরা এই রাত্রে ক্ষমা পাবো না। দুই নম্বরে যদি হিংসার গন্ধ থাকে, নবী বলেন ওই ব্যক্তিও ক্ষমা পাবে। সুতরাং এখান থেকে দুইটা আমলের কথা, শিরিক ছাড়া, শিরিক পরিহার করা, হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া। শিরিক পরিহার করা, হিংসা বিদ্বেষ, কথা কন না কেন, হিংসা বিদ্বেষ ভুলে দেওয়া, ভুলে যাওয়া। এই রাত্রে আপনার সব থেকে বড় আমল এই দুইটা। আপনার পঞ্চাশ রাকাত নামাজ পড়ার দরকার নাই, সারা রাত ইবাদত আপনার করার দরকার নাই। আমি বলছি এই দুইটা ছেড়ে ছেড়ে দেন। আল্লাহর নবী বলেছেন সাধারণ ক্ষমার ঘোষণা তোমার জন্য আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে অতিরিক্ত যদি ইবাদত করেন, এই রাতে খাস রহমত থাকে, ইবাদত করবেন, মা বাবার জন্য দোয়া করবেন যারা অন্ধকার কবরে চলে গেছে। কিছু কিছু সময় আছে যে সময় তাওবা কবুল হয়, যে সময় আল্লাহর রহমত পতিত হয়, যেমন মাগরিবের আগ মুহূর্তে, মাগরিবের আগ মুহূর্তে একটা দোয়া কবুলের সময়, ফজরের আগে তাহাজ্জুদের সময়, ওই সময় আল্লাহ প্রত্যেক দিন প্রথম আসমানে আসে আর গোলামগুলোরে ডাকতে থাকে, কার কি সমস্যা আমার কাছে চাও, মানুষের দরবারে যাওয়া লাগবে না, আগে আমার কাছে চাও। সুবহানাল্লাহ বলেন। সব কিছুর সমাধান দিতে পারেন একজন, তিনি কে? এজন্য আল্লাহর কাছে চাওয়া, খাস করে এই রাত্রে। প্রতিদিন তো আল্লাহ ফজরের আগে তাহাজ্জুদের সময় আসমানে আসে, প্রথম আসমানে আসে, কিন্তু এই রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত্রে সন্ধ্যা লাগার সাথে সাথেই লাইলাতুন নিসফে মিন শাবান, সূর্য ডোবার সাথে সাথেই আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে যান। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের মাসে শাবান মাসের রজনী চলে আসবে, শাবানের মধ্য রজনী চলে আসবে, তখন তোমরা কি করবা? আল্লাহর নবী বলেন, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্র জাগরণ করবা, ইবাদত করবা। কি করবা? আমার ভাইয়েরা, কত রাত্র তো আপনি নিজে বানায় নিয়েছেন, যেই রাত্রগুলোতে আপনি বিভিন্ন গান বাজনা করেন, যেমন গত হয়ে গেছে হ্যাপি নিউ ইয়ার, বারোটা নাই একটা নাই, সারা রাত্র আনন্দ ফুর্তি করেছে, এরকম যুবক ভাইরা আছে না নাই? আমার ভাইয়েরা, ইসলামেও রাত আপনাকে দেওয়া হয়েছে শবে কদর, এই যে শবে বারাত, ইসলামেও আপনারে রাত্র জাগরণ করতে বলা হয়েছে, কারণ এই রাত্রে আল্লাহ তাআলা বান্দাদেরকে অধিক রহমতে বেষ্টন করে রাখে। যদিও হাদিসটা দুর্বল, তারপরেও ফজিলতের জন্য হাদিসকে ধরা হয়। ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, নবীজি বলেন, ও দুনিয়ার উম্মতেরা, এই রাত্র তোমরা জাগরণ করবা, আল্লাহর ইবাদত করবা, জিকির আজকার করবা, কোরআন তিলাওয়াত করবা, নফল ইবাদত করবা, দান সদকা করবা, ভালো ভালো আমল করবা। দুই নম্বরে পরের দিন পারলে রোজা রাখিও। শাবান মাসে তো এমনিতেই নবীজি বলেছেন বেশি বেশি রোজা রাখো, কারণ আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নিজেই বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাসে নবীজি রোজা রাখতেন বেশি, সব থেকে বেশি। রমজানের পরে সব থেকে বেশি কোন মাসে রোজা রাখতেন? শাবান মাসে। এমনিতেই তো বেশি বেশি রোজা রাখবেন, তারপরেও এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে ইবাদত করবেন, পরের দিন রোজা রাখবেন, নবীজি বলেন। এরপরে নবীজি বলেন, কেন ইবাদত করবা? ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ সূর্য ডোবার সাথে সাথে আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর গোলামগুলোকে ডাকতে থাকে, শোনো, কে আসো গুনাহগার, আলা মিন মুস্তাগফিরিন, কেউ কি ক্ষমা প্রার্থনাকারী আছো? ফাগফিরলা, আমি তোমারে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। কেউ কি আসো রিজিকের সমস্যা, চাকরি বাকরির সমস্যা, আল্লাহ তাআলা বলেন আমার কাছে চাও, দুনিয়ার মানুষের দুয়ারে তোমার যাওয়া লাগবে না, রিজিকের সমস্যা আমার কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন। কেউ কি আসো রোগ শোকগ্রস্ত, রোগে তোমাকে চেপে ধরেছে, আমার কাছে রোগ মাফের জন্য, শেফার জন্য দোয়া চাও, আফিয়াহু, আমি তোমারে শেফা দান করব। সুবহানাল্লাহ। এই শেফা দান করতে পারেন কে? সব সমস্যার সমাধান করতে পারেন কে? এই জন্য এই রাত্রে আল্লাহর কাছে যার যে সমস্যা আছে নিজের মতো করে আল্লাহর কাছে চাওয়া পারবেন না ইনশাআল্লাহ? এইভাবে আল্লাহ তাআলা সূর্য ডুবার সাথে সাথে বলতে থাকে একেবারে আলা কাজা আলা কাজা, এইভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন, নাম ধরে ধরে সমস্যা উল্লেখ করে করে, তোমার এই সমস্যা তুমি আমার কাছে চাও, ঘুমায় থাইকো না, তোমার এই সমস্যা তুমি আমার কাছে চাও, আমি সমাধান করে দিব, ঘুমানোর দরকার নাই, আমার কাছে চাও। এইভাবে করি আল্লাহ তাআলা হাত্তা ইয়াতলু আল ফাজর, নবী বলেন ফজর উদিত হওয়া পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই রাত্রে নিজেদের সমস্যা আছে না নাই? আমাদের সমস্যা আছে না নাই? এই সব সমস্যার সমাধান করার জন্য খালিস দিলে এই দিনে তওবা করা, নিজেকে পবিত্র করা যদি সম্ভব হয়। যেহেতু ইবাদত করার রাত, এটা বরকতের জন্য নয়, বরং অধিক তহারত অর্জন করে ইবাদত করা লাগে, ঠিক কিনা বলেন? নামাজ পড়ার আগে শর্ত হলো পবিত্রতা অর্জন করা। যদি তোমার গোসল ফরজ হয়ে যায়, ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে? অজু না থাকলে, অজু না থাকা অবস্থায় যদি নামাজ পড়েন নামাজ হবে? হবে না। এই জন্য ইবাদতের পূর্ব শর্ত হলো তহারত অর্জন করা। ইবাদতের পূর্ব শর্ত কি? তহারত অর্জন করা। যদি সম্ভব হয় নিজেকে পবিত্র করা, গোসল করে নেওয়া। এরপরে এই রাত্রে বেশি বেশি ইবাদত করা, আল্লাহর কাছে নিজেদের সব সমস্যার সমাধান চাওয়া। আল্লাহ বলেছেন, গোলাম, গুনাহ করেছো, অপরাধ করেছো, নিজের উপরে জুলুম করে ফেলেছো, কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করব। সুবহানাল্লাহ বলেন। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমার উম্মত যতই গুনাহ করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা গোলামের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আর আমি কেন মাফ করতে পারবো না? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি তো গফুর, আমি তো ক্ষমা করনেওয়ালা, আমি তো রহমান, আমি তো দয়ালু, বান্দাকে কেন ক্ষমা করতে পারবো না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বান্দাকে মহাব্বত করেন, ভালোবাসেন, কম না বেশি? মিশকাত শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহর নবী জানাইয়া দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করার পরে, আল্লাহ তাআলা সব বস্তুকে সৃষ্টি করার পরে এই দয়া মায়াকে একশো ভাগ করেছেন। জোরে বলেন কয়শো ভাগ? রহমাতুল্লিল আলামিন বলেন একশো ভাগ দয়া মায়াকে আল্লাহ তাআলা মাত্র এক ভাগ গোটা দুনিয়ার পশু পাখি মানুষদের মধ্যে ছেড়ে দিলেন। এরপরেও আমরা দেখতে পাই একজনের সাথে সম্পর্ক হওয়ার কারণে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? মা সন্তানের কত মহাব্বত, কত মহাব্বত, মহাব্বতের ঠেলায় নিজের জীবনটা পর্যন্ত দিয়া দেয়। এরকম ঘটনা আছে না নাই? এখন তো ইন্টারনেটের যুগ, খবর আসে আর আসে, আসে আর আসে। এত মহাব্বত, এত ভালোবাসা, মাত্র এক ভাগ। কয় ভাগ? আর আমার আল্লাহ তাআলা নবীজি বলেছেন মিশকাত শরীফের বর্ণনা, আল্লাহ তাআলা এই মায়া দয়া নিরানব্বই ভাগ নিজের কুদরতি জিম্মায় রেখে দিয়েছে। যদি আল্লাহর দয়া মায়া না থাকতো, দুনিয়ার মধ্যে আল্লাহর উপরে ঈমান এনেছে যারা মাত্র মনে হয় দুইশো কোটিরও বেশি নাই, একশো পঁচাত্তর কোটি, ঠিক না? গোটা দুনিয়ার ভিতরে জরিপ করলে যাওয়া সাতশো পঁয়ষট্টি বা সাতশো পঁচাত্তর কোটি মানুষ গোটা পৃথিবীর ভিতরে, কিন্তু মাত্র দেড়শো কোটি মানুষ মুসলমান আল্লাহর উপরে ঈমান এনেছে। বাকি সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা আল্লাহর সাথে শরিক করে। আমার আল্লাহর যদি দয়া না থাকতো ওদেরকে আল্লাহ খাবার দিতেন না। ঠিক কিনা বলেন? আল্লাহ কেন খাবার দেয়? আমি তো রহমান, আমি আল্লাহ আমার কুদরতি জিম্মায় নিরানব্বই ভাগ মায়া দয়া রেখে দিয়েছি। এজন্যই তো গোলাম যত অপরাধ করে, যত অন্যায় করে, পঞ্চাশ ষাট সত্তর বছর পরে গিয়াও বান্দা যদি নিজের খাঁটি দিলে তওবা করে নেয়, রব্বুল আলামিন ওই বান্দা দুনিয়ার জিন্দেগিতে যে পঞ্চাশ বছর গুনাহ করেছে, ষাট বছর গুনাহ করেছে, নিমিষেই সেকেন্ডের মধ্যেও আমার আল্লাহ ক্ষমা করে দেয়। আমার ভাইয়েরা, বনি ইসরাইলের একটা ঘটনা নবীজি মিশকাত শরীফের ভিতরে বয়ান করে। ও আমার উম্মত, বনি ইসরাইলে একটা লোক এমন ছিল, নিজের জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই এই বান্দাটা করে নাই, গুনাহ করে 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 নিজের জিন্দেগিটা কাটায় দিয়েছে। জীবনের শেষ মুহূর্তে গিয়া নিজের সন্তানদেরকে ডাক দিয়া বলেন, ও সন্তানেরা আমার, তোমরা তো ভালো করেই জানো আমি বাবা নিজের জিন্দেগিতে কোনো নেক আমল করি নাই। আমার জিন্দেগিতে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনাহ নিয়ে আমি আল্লাহর আদালতে উঠতে চাই না। ও সন্তানেরা আমার, মৃত্যুর পূর্বে তোমাদেরকে ওসিয়ত করে জানাইয়া দিলাম, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার লাশটা কোনো গোরস্থানের মধ্যে দাফন করবা না, আমার লাশটা কোনো কবরস্থানের ভিতরে দাফন করবা না। ও আব্বাজান, তাহলে আপনার লাশটা আমরা কি করব? ডাক দিয়া কয়, সন্তানেরা, আমার লাশটা আগুন দিয়ে পোড়াইয়া দিবি। কি দিয়ে পোড়াবি? আগুন দিয়া পোড়াইয়া দিবি। আগুন দিয়া পোড়াইয়া দেওয়ার পর আমার বডির ছাইগুলোকে দুই ভাগ করবি। কয় ভাগ? রহমাতুল্লিল আলামিন বয়ান করে, উম্মতেরা শোনো, ওই বান্দাটা সন্তানদেরকে ওসিয়ত করে শোনো, আমার এই ছাইগুলোকে দুই ভাগ করবা, এক ভাগ ওই আসমানে বাতাসের সাথে মিশায়া দিবা, আর এক ভাগ ছাই ওই সমুদ্রের পানির মধ্যে মিশায়া দিবা। আপনাদের কাছে জবাব চাই, সমুদ্রের পানি একজনের কথা শুনে জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, আসমানের বাতাস একজনের কথা শুনে তিনি কে? বান্দার যখন ইন্তেকাল হয়েছে, কথা অনুযায়ী কাজ সন্তানেরা করেছে। এক ভাগ ছাই আসমানের মধ্যে মিশাইয়া দিয়েছে বাতাসের সাথে, আর এক ভাগ ছাই সমুদ্রের পানির মধ্যে মিশাইয়া দিয়েছে। ওদিকে আমার মাওলা আসমানের বাতাসদেরকে অর্ডার করে ডাক দিয়া কয়, হে আসমানের বাতাস, এই বান্দার ছাইগুলোকে একত্রিত করে ফেল। সুবহানাল্লাহ বলে। সমুদ্রের পানি কেউ অর্ডার করে, সমুদ্রের পানি এই বান্দার ছাইগুলোকে একত্রিত করে ফেল। ছাইগুলো যখন একত্রিত হয়ে গেছি, এই বান্দার বডির আকৃতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, কোনো কিচ্ছা কাহিনী না, নবীজি মিশকাত শরীফের হাদিস বর্ণনা করে। ওই বান্দার ছাইগুলো যখন একত্রিত হয়ে গেছে, আবার বডির আকৃতি যখন হয়ে গেছে, ফিরিস্তারা তার রুহটা নিয়ে জাহান্নামের ভিতরে চলে যাবে। ফেরেশতাদের ভিতরে কথোপকথন হয় না। এই বান্দা তো আল্লাহর ভয়ে আল্লাহর জন্য নিজেকে শেষ করেছে, আল্লাহ তাআলা চাইলে ওরে জান্নাতি করতে পারে। আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দেয়া কয়, রে ফেরেশতা, যদিও বান্দা জিন্দেগিতে কোনো নেক আমল করে নাই, যদিও বান্দা কোনো নেকের কাজ করে নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, এরপরেও আমি আল্লাহর ভয় জীবনের শেষ মুহূর্তে বান্দার অন্তরে চলে আসছে। আমি আল্লাহ বান্দার উপরে খুশি হইয়া গেছি, বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। এজন্য আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, নবীজি হাদিসের ভিতরে বয়ান করেছেন, ওই যে বনি ইসরাইলের দুইটা মহিলার কথা নবীজি বয়ান করেছে। একজন মহিলা এমন ছিল বড় নেককার, নামাজ রোজার কোনো কমতি নাই, কিন্তু একটা বিড়ালকে আটকাইয়া রাখছি, এই আটকাইয়া রাখার কারণে বিড়ালটা মারা গেছে। আমার আল্লাহ জানায়া দিয়েছেন লোকটা হলো জাহান্নামী। সারা জীবন ইবাদত করেছে, কিন্তু ছোট্ট একটা অপরাধ, একটা বিড়ালকে আটকায়া রাখছে, খাবার দেয় নাই, ওই অবস্থায় বিড়ালটা মারা গেছে। রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ ঘোষণা দিয়েছে বনি ইসরাইলের ওই মহিলা হলো গুনাহগার, বনি ইসরাইলের ওই মহিলা হলো জাহান্নামী। আবার আরেকটা মহিলার কথা নবীজি বয়ান করেছে, ওই বনি ইসরাইলের ভিতরে জিনাকার একটা মহিলা, বেশ্যা মহিলা, এত বড় পাপী, এত বড় পাপী, সারা জীবন শুধু গুনাহ করেছে। তাকাইয়া দেখছে একটা কূপের কিনারায় একটা কুকুর তৃষ্ণার্ত হয়ে আছে। এবার মহিলার অন্তরের ভিতরে একটু মায়া লেগেছে, মায়া লেগেছে। মহিলাটা নিজের চামড়ার মোজাটা দিয়া ওই কূপের থেকে পানি বের করে কুকুরের কাছে মুখে লাগায় দিয়েছে, কুকুরটা পান করেছে। আল্লাহ তাআলা খুশি হইয়া জান্নাতি বলে ঘোষণা করেছে। এজন্য আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ বলেছেন শুধু শিরিকের গুনাহ আমি মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শুধু শিরিকের গুনাহ তওবা ছাড়া মাফ করব না, আর যত গুনাহ বান্দা করেছে ইচ্ছা করলে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রাত্রে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। নির্দিষ্ট কোনো ইবাদত নয় যে আমার এই ইবাদত করতে হবে। আপনি আল্লাহর ইবাদত করবেন, আপনি দুই দুই রাকাত করে নফল ইবাদত করবেন, নফল ইবাদত করবেন, পারলে কোরআন তিলাওয়াত করবেন, পারলে একটু জিকির আজগার করবেন। আর এটা দল বেঁধে মসজিদে যেন না হয়, দল বেঁধে কি মসজিদে যেন ইবাদত না হয়। একাকী আসবেন সেটা ভিন্ন কথা, আপনার ব্যক্তিগত আমল। আপনি বাসার থেকে আপনি চিন্তা করলেন আমি একটু মসজিদে গিয়ে ইবাদত করি, এইটা ভিন্ন কথা। কিন্তু আপনি সব গুছায়া মসজিদে সম্মিলিত ভাবে আইসা ইবাদত করবেন, এইটা আপনারে শরীয়ত সম্মত জোরে বলেন, শরীয়ত সম্মত। আপনি আপনার বাসায় ইবাদত করবেন, সেই পরিবেশ না থাকলে মসজিদে আইসা ইবাদত করবেন। আপনাকে দেখা একজন আসবে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি সবাইকে গুছায়া এক পঞ্চাশ জন তিরিশ জন আসছেন, আসার পরে ইবাদতের থেকে গল্প বেশি আছে না নাই? এজন্য আপনার ব্যক্তিগত আমল, আপনারা এই আমলগুলো করবেন আর পরের দিন রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।